আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। তাই শুরুতেই আমি ঘরের কাজ দিয়েই দেখাচ্ছি আর কি। আর ঘরের কাজ বলতে আমি খাটটা সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর খাটটাতে অনেক ময়লা পড়েছে, আর যেহেতু কালো খাট একটু ময়লা পড়লেই দেখা যায়, তা কালো জিনিসটা নেওয়াটাই অপরাধ হয়েছিল আমার। আর এই খাটটা আমি প্রথমে আমি জানতাম না যে কালো খাট নিয়ে এসেছে, আর যেহেতু আমাদের ঘরের খাটটা গাজীপুর নিয়ে গিয়েছে, তা আমি ভেবেছিলাম যে খাট নিয়ে এসেছে যেহেতু, তা নতুন খাটটা ওইখানে না নিয়ে নতুন খাটটা আমি ঘরেই নিয়ে নেই, ওই চিন্তা করে আমি খাটটা নিয়েছিলাম। তা খাটটা নিয়ে এখন থেকে যে বিপদে পড়ে গিয়েছি, প্রচুর পরিমাণ ময়লা হয়, আর কালো জিনিসে কিন্তু মশা ধরে বেশি। তা খাটে মশাও প্রচুর মশা হয় ঘরের ভিতরে, আর এই জন্য খাটটা নিয়ে বলতেছি যে ভুল করে ফেলেছি, খাটটা না নিলেই ভালো হতো। আগের খাটটা কিন্তু মানে বেশি একটা দেখতে ভালো ছিল না দেখে আমার বাচ্চারা সবাই বলতেছিল যে আম্মু পুরান খাটটা দিয়ে দাও, নতুন খাটটা নাও, ওই চিন্তা করে নিয়েছিলাম। তা এখন বলতেছি আমার হাজব্যান্ডকে যে খাটটা একটু চেঞ্জ করে দিতে, যেহেতু আমাদের দোকানেই আছে। তার খাটটা তো বেশি দিন হয় না, এক মাস এখনও হয় নাই। তা আমি বললাম যে খাটটাকে চেঞ্জ করে একটা কাঠের খাট দিতে, কাঠ কালার আর কি দিতে বলছিলাম। আর এই কালো খাটটা নিয়ে যেতে বলছিলাম, সে নিবে না, সে দিবেও না, যে দুই দিন পর পর আমি বলে তাকে প্যারা দিই, সেটা বললো। তা ঠিক আছে, সমস্যা নেই, আমি আর কিছু বলি নাই, আমি চুপ করেই ছিলাম আর কি, বলার কোনো প্রয়োজন মনে করি নাই। যেহেতু সে দিবে না তাহলে তো আর কিছু করার নেই, তার দেওয়ার ইচ্ছা নেই। তাই আমি বললাম যে ঈদের ছুটিতেই দাও, ঈদের ছুটিতে দিলেও তো হয়, কিন্তু সে দিবে না। যাই হোক, সে যেহেতু না দিবে তাহলে আর কিছু করার নাই, সে না দিলে তো আমার আর কিছু করারই নেই। তা এখন আমি খাটটা ক্লিন করে নিয়ে তারপরে সোফাটা পরিষ্কার করে নিচ্ছি, সোফাটাও সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। দেখুন এই যে সোফার উপরে দেখাই যাচ্ছে কী পরিমাণ ময়লা পড়েছে। একদিন পর পর কিন্তু পরিষ্কার করা হয়, তারপরেও আর মাঝে মধ্যে রেগুলারই পরিষ্কার করি, যখন শরীরটা ভালো লাগে তখনই পরিষ্কার করে ফেলি। তা ক্যামেরায় তো সবসময় দেখানো যায় না, তা সবসময় আর কি যখন যেটা ময়লা দেখি তখন সেটা পরিষ্কার করে ফেলি আর কি। আর ক্যামেরা ধরতে অতটা ভালো লাগে না যে প্রত্যেকটা কাজ ক্যামেরার ভিতর ধরবো আর সেম কাজই রেগুলার দেখাবো, মানে কেমন জানি লাগে আর কি। তা দেখে আপুরা ভালোই দেখায়, তা আমিও ভাবতেছি যে ওরকম করবো, কিন্তু হয় না আর কি, ক্যামেরাটাই আমার সামনে আনতে ভালো লাগে না। তা ওয়ার্ড্রোপের উপরে একটু পরিষ্কার করে নিলাম, শোকেসটা একটু মুছে নিলাম, মুছে নিয়ে এখন রান্নায় চলে এসেছি। রান্নায় আমি এই যে মুরগির চামড়া নিয়ে নিয়েছি, আর এখানে কিন্তু দুই কেজি মুরগির চামড়া আছে। আর আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, একদম বটের মতো লাগে রান্না করলে, তার জন্য আর কি চামড়াটা আমার হাজব্যান্ড নিয়ে আসছে, যেমন ছোটো মেয়েটা পছন্দ করে দেখে, যে ছোটো মেয়েটা না মানে আমাদেরও পছন্দ, আমি যেভাবে রান্না করি খেতে খুবই ভালো লাগে, একদমই বটের মতো হয়ে যায়। আর ডাল রান্না করেছিলাম, ডালটা রান্না দেখাই নাই, জলপাই দিয়ে ডাল রান্না করেছিলাম আর কি। আর দেখুন একটু ঘষা দিলে কি সুন্দর উঠে যাচ্ছে। আর এটা কিন্তু পরিষ্কার করা চামড়া, তারপরেও ওই যে আবার আরেকটু ভালোভাবে পরিষ্কার করে না নিলে তো খাওয়া যায় না, ছোটো ছোটো চামড়া থাকে, ময়লা থাকে আর কি, চামড়া না মানে উপরে যে স্কিনটা সাদা স্কিনের উপরে আরও একটা কিন্তু স্কিন থাকে পাতলা, ওই স্কিনটাও কিন্তু উঠে যাবে এইভাবে যদি পরিষ্কার করেন, একদমই সহজ। আগে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে এই ছুরি দিয়ে একটু ঘষা দিলে কিন্তু সুন্দর উঠে যাচ্ছে। দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর উঠে যাচ্ছে। তা সুন্দর করে উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে তারপরে ধুয়ে নেব আবারও। আর এখানে আপনারা পুড়িয়েও নিতে পারেন চুলায়, তা আমি চুলায় আর পোড়াবো না, যেহেতু এটাতে আর কোনো ময়লা থাকবে না।
সুন্দর করে ধুয়ে দুই একটা যদি থাকে সেটা আমি উঠিয়ে নিব। তাই এভাবে সবগুলো উঠিয়ে নিয়ে তারপরে ধুয়ে নিলে কিন্তু একদম ক্লিন হয়ে যাবে। আর আর ভিতরে যে তেল চর্বি আছে ওটা কিন্তু উঠে ফেলে দিলে হয়ে যায়, বটি দিয়ে একটু কেটে ফেলে দিলে হয়ে যাবে। দেখুন কত সুন্দর উঠে গেছে সব, আর একদম কিন্তু ক্লিন হয়ে গিয়েছে, একটুও কিন্তু ময়লা নাই, উপরে যে পাতলা স্কিন থাকে সেটাও নাই। আর এটা তো একদমই সুন্দর পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই যে ভিতরে যে ইয়াটা আছে, এই চর্বি আছে, ওটা ফেলে দিতে হবে, তাহলে ভালো হবে। তা আমি সবগুলো পরিষ্কার করে নিলাম। আমি আধা ঘন্টার ভিতরে মনে হয় বিশ মিনিট বা পঁচিশ মিনিট লেগেছিলো, তার ভিতরে কিন্তু আমি দুই কেজি চামড়া একদমই পরিষ্কার করে নিয়েছিলাম। এভাবে আপনারাও পরিষ্কার করে নিতে পারেন যারা চামড়া খেতে পছন্দ করেন। আর অনেকে আছে কিন্তু চামড়া পরিষ্কার করার ভয়ে কিন্তু খেতে চায় না। আমিও কিন্তু সেম এরকম আগে করতাম। তা আমি এই পদ্ধতিটা আমি নিজেই ট্রাই করলাম যে দেখি এরকম করে দেখি হয় নাকি। তা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল আর অল্প সময়ের ভিতরে হয়ে গিয়েছিল, কোনো প্যারা নাই আর কি, অল্প সময়ে পরিষ্কার করে নিতে পারবেন। আর সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম। এখন আমি কেটে নিব, ছোট ছোট করে কেটে নিতে হবে। ছোট ছোট করে কেটে নিয়ে আবারও কিন্তু আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি হালকা একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তা গরম পানিতে ধোয়াটা দেখাইনি, আমি কাটার পরে কিন্তু গরম পানিতে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিলে ভিতরে যে চর্বিটা আছে, তারপরে একটা কালো কালো একটা ময়লা বের হয়, ওটা কিন্তু সব সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে যদি আপনারা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রান্না করেন তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আর একটা টিপস বলি, যে রান্নাটা করার পরে চর্বিটা, তেলটা যে বের হবে এই চর্বি থেকে আর কি, চামড়া থেকে যে তেলটা বের হবে ওই তেলটার সঙ্গেই কিন্তু রেখে দিতে হবে। রেখে দিলে যখন চামড়াটা শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে তখন কিন্তু ওই তেলটা ফেলে দিলে হয়ে যাবে। আর উপর থেকে কিন্তু এটা চামড়াটা উঠিয়ে খেলে কিন্তু ওই তেলটার একদমই ওঠে না, খুব সুন্দরভাবে তেলটা নিচে পড়ে যায় আর চামড়াটা উঠে যায় আর কি। আর চামড়াটা একদম একটু পোড়া পোড়া হয়েছে, কালো কালো ভাব হয়েছে, খেতে দারুণ লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন যারা খেতে পছন্দ করেন। এতে তো ঝোল রাখা যাবে না, যে তেল বের হবে ওই তেলেই রান্নাটা শেষ করতে হবে। তা এইভাবে আমি কিন্তু সবসময় রান্না করে থাকি। আর আমি মাঝে মধ্যে প্রায় সময় কিন্তু আমি নিয়ে আসি, বা আমার হাজব্যান্ডও কিনে নিয়ে আসে। আমি যদি বাজারে যাই তাহলে নিয়ে আসি, আমার হাজব্যান্ড কিনে আমার হাজব্যান্ড নিয়ে আসে। আর এটার সঙ্গে হাতা চামড়াও আমি নিয়ে আসি, আমার হাজব্যান্ড নিয়ে আসে নাই, কিন্তু আমি নিয়ে আসলে তখন নিয়ে আসি। তা দেখুন আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। তা এইভাবে যদি পরিষ্কার করে রান্না করা হয় তাহলে কিন্তু আপনাদের কাছে সহজ হয়ে যাবে। আর রান্না করলেও কিন্তু খেতেও দারুণ লাগে। আর সঙ্গে ডাল রান্না করলে তো কোনো কথাই নেই। আমি তো জলপাই দিয়ে ডাল রান্না করেছি বলেছিলাম। তো জলপাই দিয়ে ডাল রান্না করে তারপরে আমি রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপরে আমি চাউলটা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি এটা পরিষ্কার করতে দাঁড়িয়েছিলাম। আর পরিষ্কারও করা শেষ হয়েছে, আমার ভাতটা হয়ে গিয়েছে। পরিষ্কার করা শেষ করে তারপর ভাতটা আমি ঠিকা দিয়েছি। তাহলে দেখুন কত অল্প সময়ের ভিতরে আমি রান্না করে নিয়েছি, এই পরিষ্কার করে নিয়েছি আর কি। ভাতটা হতে হতে আমার এটা পরিষ্কার হয়ে গিয়েছে। তাহলে দেখুন কত তাড়াতাড়ি হয়েছে। আর এভাবে আপনারা যদি করেন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু চামড়াটা পরিষ্কার করা যাবে। আর এই যে আমি এখন মশলাটা কষিয়ে নিয়েছি, এটার ভিতরে আমি চামড়াটা দিয়ে দেবো। আর চামড়াটা ভালোভাবে ধুয়ে কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে। পানিটা ঝরিয়ে নিলে তাহলে কিন্তু তাড়াতাড়ি রান্না করা যাবে আর ভাজা ভাজা হবে। আর পানি থাকলে কিন্তু দেরি হবে অনেক। আর এখন এমনিও কিন্তু পানি বের হবে এটার সঙ্গে।
মশলার সঙ্গে মেশানোর পরে কিন্তু পানি বের হবে, যেহেতু লবণ দেওয়া আছে, লবণ দেওয়া থাকলে কিন্তু পানিটা বেশি তাড়াতাড়ি বের হয়। এই মশলার সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নিব। আর মশলার সঙ্গে কষিয়ে নিয়ে তারপর আমি একটু ঢেকে দিব। আর ঢেকে দিয়ে তারপরে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। আর ঢেকে দিলে কিন্তু পানি বের হয়ে যাবে, আর ওই পানিতেই কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, পানি দিলে অনেক দেরি হবে, আর ভাজা ভাজা যে আমরা করতে চাচ্ছি সেটা সেরকম কিন্তু হবে না। তা দেখুন কত পানি বের হয়েছে, এই পানিতে কিন্তু আমি রান্নাটা শেষ করে নিব। তা আমি কয়েকজন আপুর কমেন্টের নাম আমি আগে বলতাম, এখন এই দুই দিন যাবৎ বলতেছি না, আসলে মানে ভয়েস দেওয়ার টাইমটা হচ্ছে না, উল্টাপাল্টা হয়ে যাচ্ছে সব কিছু। আর রোজা থেকে শরীরটা তো ক্লান্ত হয়ে যাচ্ছে, তার জন্য বেশি একটা সংসারের কাজ করা, তারপরে ইউটিউবে কাজ করা, এগুলো সব কিছু মিলিয়ে ভিডিও এডিট করা, ভিডিও করা, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক একটা হিবিজিবি হয়ে যাচ্ছে। আর রোজা যত যাচ্ছে তত কিন্তু সমস্যা হচ্ছে। আর আমার ঠান্ডার সমস্যা লেগেই আছে, ঠান্ডা তো একদমই ভালো হচ্ছে না। একদিন যদি ভালো থাকে পরের দিন ঠান্ডা লেগে আবার নাক দিয়ে সমানে পানি পড়তে থাকে, এই জন্য খুবই একটা সমস্যার ভিতরে আছি। তার জন্য আর এখন আপুদের নামটা নেওয়া হচ্ছে না। তা আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করে, আপুরা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দিদিরা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর কমেন্ট করে আমাকে যে উৎসাহ দিচ্ছেন আমি যাতে ভালো কাজ করতে পারি তার জন্য। আর কমেন্টগুলো পড়লে সত্যি খুব ভালো লাগে, মনে চায় আবার কাজে লেগে পড়ি। আর কমেন্ট না পড়লে না তখন আপুরা হয়তো বা কিছু মনে করতে পারে না, কিছু মনে করেন আপুরা, সবার কমেন্টই পড়ি, কিন্তু আসলে সময়ের অভাব আর ভালো লাগে না শরীর, তার জন্য আর কি এগুলো করা হচ্ছে না। আর যাই হোক, আমি দেখি আবার চেষ্টা করব সব আপুদের নাম বলার জন্য কমেন্টে, তো একটু সময় লাগবে, হয়তো বা রোজার পরে বলতে পারি। আর রোজার ভিতরে যদি ভালো লাগে শরীর তাহলে বলবো অবশ্যই। তা আমার দেখুন এই যে ভাজা ভাজা হয়ে গিয়েছে প্রায়, আর এই যে তেলটা বের হয়েছে না, এই তেলটা কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নাই, তেলটা রেখে দেবেন। এই তেলের ভিতরেই কিন্তু এটা রেখে দিলে না সুন্দর শক্ত হয়ে যাবে আর তেলটা আলাদা হয়ে যাবে। তারপরে তেলটা পরে ফেলে দিলে হবে। আর ফ্যানটা দেখুন কত ময়লা হয়েছে, ফ্যানটাকে আমার হাজব্যান্ডকে অনেক দিন বলেছি যে ফ্যানটা একটু খুলে দাও আমি পরিষ্কার করে দিই, কিন্তু সে আর ফ্যানটা খুলে দিল না। লাস্ট পর্যায়ে যে আমি বলতেছি যাক আমি খুলি, ভেঙে গেলে যাবে সমস্যা নেই। আর সাহস করে খুললাম, খুলে পরিষ্কার করলাম। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।